আছি গোমতীর কামারখাড়া ব্রিজে। গোমতী নদীতে এখন এই গত বেশ কয়েকদিনের বর্ষার ফলে যে পরিমাণ পানি হয়েছে, এত পানি আসলে আমরা সাধারণত গত বেশ কয়েক বছরে এত পানি দেখি নাই। তো এই কামারখাড়া ব্রিজে আছি, মানুষ যে পরিমাণ মানুষ আসছে দেখার জন্য, এই যে কারণ গোমতী নদীতে এত পানি খুব কমই হয়, এই কারণে অনেক মানুষ দেখতে আসছে। পার পর্যন্ত ওই যে দুই পারে যে রাস্তা পর্যন্ত পানি চলে গেছে, সম্পূর্ণ প্লাবিত হয়েছে। মানে আমরা কুমিল্লার মানুষ কিন্তু এরকম বন্যা দেখে অভ্যস্ত না, কুমিল্লার সদর থানার মানুষ, বিশেষ করে সদর থানার মানুষ এত পানি দেখে অভ্যস্ত না। চারদিকে পানিতে সবকিছু প্লাবিত হয়েছে। কুমিল্লা কিন্তু এই মুহূর্তে বিশেষ একটা ঝুঁকিতে আছে। কোনো কারণে যদি ব্রিজ টিজ ভাঙা যায় তাহলে কিন্তু এখন পানি, কি পরিমাণ পানি, একদম এই পর্যন্ত পানি চলে আসছে। ওই ছোট ভাই মাছ ধরতেছে, মাছ ধরার চেষ্টা করতেছে।